Lusai একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। লুসাই পাহাড়ের নামেই তাদের নামকরণ করা হয়েছে। লুসাই গ্রামটি খাগড়াছড়ির সাজেকের লুইলুইপাড়ায় অবস্থিত। লুসাই জনগোষ্ঠীর সংখ্যা দিন দিন একেবারেই কমে যাচ্ছে। তাই তাদের সংস্কৃতি আর ঐতিহ্য ধরে রাখার জন্য এখানে ছোট একটি লুসাই গ্রাম বানানো হয়েছে, যেখান থেকে লুসাইদের ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কে সাজেকে আগত ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা কিছুটা হলেও জানতে পারবে। মাত্র তিরিশ টাকা মূল্যের টিকিটের বিনিময়ে সাজেকে ঘুরতে আসা ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা এই লুসাই গ্রাম পরিদর্শন করতে পারেন। লুসাই গ্রামের সৌন্দর্য যে কাউকেই বিমোহিত করবে। লুসাই রাজাদের ছবি এখানে টাঙানো রয়েছে। উনিশশো একানব্বই সালের আদমশুমারি অনুযায়ী লুসাইদের মোট সংখ্যা ছিল ছয়শো বাষট্টি জন। এছাড়াও ভারতের মিজোরামে লুসাইদের বসবাস রয়েছে। লুসাইরা পূর্বে কিভাবে জীবন ধারণ করত তার একটি বাস্তব চিত্র এখানে তুলে ধরা হয়েছে। লুসাইদের প্রধান খাদ্য ভাত ও শাকসবজি। তারা জুম চাষের মাধ্যমে ধান, শাকসবজি ইত্যাদি উৎপাদন করে থাকে। লুসাইদের প্রিয় খাবারের মধ্যে সাউম্বাই অন্যতম।
মাছ, মাংস দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার উদ্দেশ্যে লুসাইরা মাচাঙের উপরে আগুনের তাপে ঝুলিয়ে রাখে এবং পরে রান্না করে খায়। এই স্থানটি লুসাইদের বিভিন্ন সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যবহৃত হতো। লুসাইরা অতীতে পশুর চামড়া দিয়ে তৈরি পোশাক পরিধান করত। পরবর্তীকালে তুলা দিয়ে উৎপন্ন করত এক ধরনের পোশাক। পরে নারীরা এটি ব্যবহার শুরু করে। সময়ের পরিবর্তনে মহিলারা কোমরতাঁত দিয়ে কোয়ামফেল নামে এক ধরনের পোশাক তৈরি করে থাকে। এছাড়াও লুসাই নারীরা বিভিন্ন ধরনের থামি যেমন পুরান রপুই, পাওয়ানচেই, ওয়ান্দু, ওয়াংকেত খের পরিধান করেন। লুসাই নারীরা বিভিন্ন ধরনের অলঙ্কার দিয়ে নিজেদের সাজাতে পছন্দ করেন। তারা দামি পাথরের মালা পরেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে দুজন আর্থিংটন মিশনারিজ রেভা এফ ডাব্লিউ সেপিউস ও রেভা জে এইচ লরেনের প্রচেষ্টায় রোমার অক্ষরের অনুকরণে লুসাই বর্ণমালা তৈরি করেন। যুবকদের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষাকেন্দ্র নির্মাণ করেন। আস্তে আস্তে লুসাইরা পড়াশোনায় আগ্রহী হয়ে ওঠে। বর্তমানে প্রায় ছিয়ানব্বই শতাংশ লুসাই শিক্ষিত এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন।
Lushai গ্রামের ভিতরে রয়েছে দোকানদার ছাড়া দোকান। দোকানে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র সুন্দরভাবে সাজানো রয়েছে এবং পাশে মূল্য রাখা রয়েছে। ঠিক পাশেই টাকা রাখার জন্য একটি বক্স রয়েছে, যেটি আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি আমাদের দেশের আর কোথাও এমনটি দেখতে পাইনি। লুসাইরা কিভাবে তাদের পূর্বপুরুষরা জীবন ধারণ করতেন তার সম্পূর্ণ বাস্তব চিত্র এই লুসাই গ্রামটিতে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যেন আগত ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা এখান থেকে লুসাইদের অতীত জীবন সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেতে পারেন। আপনারা যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে ছবি তুলতে চান তাহলে গেট দিয়ে প্রবেশের সময় অবশ্যই একশো টাকা মূল্যের টিকিটের বিনিময়ে আপনারা তাদের পোশাক পরিধান করে লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করে ছবি তুলতে পারেন। লুসাইরা খুবই সাংস্কৃতিক মনা এবং নিজেদের সংস্কৃতির ব্যাপারে সচেতন। নিজেদের ঐতিহ্য ও পোশাক পরিচ্ছদ, আসবাবপত্র, যন্ত্রপাতি, অলংকার ইত্যাদির ব্যবহার এখনও প্রচলিত আছে। লুসাইরা প্রধানত খ্রিস্টান ধর্মাবলম্বী। তো বন্ধুরা, এই ছিল আমাদের sajek ভ্রমণের দ্বিতীয় পর্ব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের তৃতীয় পর্ব খাগড়াছড়ি ট্যুর দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।